হেডফোন লাগান হেডফোন লাগিয়েও শোনা যাচ্ছে না আরে ভাই আইসি বোলপুর তোমার কথা শুনছে না শুনবে না সে তো অন্য জিনিস আমরা তো তর্ক করি আমি এক্ষুনি কলকাতা পুলিশকে রাজনৈতিক লোকের ভাষা এ তো কালকে বিষয়টা অনুভূত মন্ডল ভার্সেস পুলিশ নয় মমতা ব্যানার্জির বক্তব্যটাও মহিলা কেন্দ্রিক প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে গিয়ে আমাদের সিঁদুরকে আক্রমণ করেছেন যা আমাদের সনাতন ভারতীয় সংস্কৃতি মহিলাদের নারীদের সংস্কৃতির তাদের একটা বড় একটা তাদের আস্থার বিষয় তার সঙ্গে তাদের আবেগযুক্ত আছে আর ঠিক একইভাবে আইসি বোলপুরের স্ত্রী এবং মা একবার নয় পাঁচবার ছবার কি কদর্য ভাষা তারপরে আপনি সোশ্যাল মিডিয়াতে ড্যামেজ হয়ে যাওয়ার পরে বলবেন যে এর সঙ্গে পার্টি যুক্ত নয় বলে ক্ষমা চান এটা ক্ষমা চাইলে হয় আপনি শুনে রাখুন ও তো ভুলভাল বাংলাতে অশিক্ষিত মূর্খ বোলপুরে মাগুর মাছ বিক্রি করত আর পাঁচশো কোটির মালিক মমতা এর আগে দু সালে পঞ্চায়েত নির্বাচনে এক পুলিশ অফিসারকে আপনারা দেখিয়েছেন কিভাবে আক্রমণ করেছিল যে তুমি এখনই ওই গ্রামে ঢুকবে বাড়ুইতে না আমি নিজে সব আগুন জ্বালিয়ে দেব কি ব্যবস্থা নিয়েছিলেন বাড়তে দিয়েছেন আপনি পঞ্চায়েত ভোটে বলছিল মারো বোম যেখানে যুদ্ধ প্রার্থী দাঁড়িয়েছে বোম মার পুলিশের যদি পুলিশের গাড়িতে বোম মারো কিছু করেছেন আপনি করেছে নরেন্দ্র মোদীজি সরকার মোদীজি ছিলেন বলে এই সব লোক দু বছর জেল শুধু তাই নয় মোহাম্মদ বাজার যে চুয়াত্তর হাজার জিলেটিন স্টিক উদ্ধার হয়েছে সোফার মাই ইনফরমেশন ওখানেও ওনার নাম আছে কারণ ওনার সিকিউরিটি সার্কেল দেখে ডেকে এনআইএ ইনভেস্টিগেশন করেছে মোদীজির মতো স্ট্রং প্রাইম মিনিস্টার এবং কেন্দ্রীয় সরকার ছিল বলে কেন্দ্রীয় এই এইরকম একটা লুমপেন কে দুবছর জেল কাটিয়েছে তিহার জেলে কারণ আপনি এখানে যতদিন ছিল আপনি প্রত্যেক রবিবার কচি পাঠার জল খাইয়েছেন সবাই জানে পার্থ চ্যাটার্জি কটা মোবাইল ফোন ইউজ করছে সেটা সবাই জানে কালকে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার অত্যন্ত ভালো তার যে স্কুল তার ভালো ছাত্র বারে বারে বলেছেন ওর মাথায় অক্সিজেন কম যায় দেখে রাখবে তিনি বোলপুর আইসি স্ত্রী মা মা নয় বাংলার প্রত্যেকটা নারীকে অপমান করেছে একটা নারীর সম্ভ্রম তার যে নিজস্ব তার যে যা আছে সব কেড়ে নেওয়ার কথা বলেছে একবার নয় একাধিকবার এই জন্য অভয়ারা বিচার পায় না অনুব্রত মন্ডলের ওই ভুলভাল বাংলায় লেখা ক্ষমাপত্রে এটা মিটবে না আগামী নয় জুন বোলপুর শহরে ভারতীয় জনতা পার্টি মা দিদিদের সম্মান প্রতিবাদে একটি বড় প্রতিবাদের আয়োজন করেছে আমি নিজে আমার সাথীদের নিয়ে উপস্থিত থাকব জেলে থাকার কথা তো জেলে থাকার কথা আমি আপনাকে বলছি উনি বেল নিয়ে নেবেন এফআইআর স্টার্ট হয়েছে বেলগুল সেকশন ইতিমধ্যে বেল নিয়ে নেবেন উনি বেল নিয়ে নেবেন নন বেলেবল যে সেকশন লাগিয়েছেন তাতে মেডিকেল রিপোর্ট লাগে আপনি মেডিকেল রিপোর্ট প্রডিউস করতে পারবেন না আপনাকে আমি বলে দিচ্ছি ও বেল পাবে দেখে নেবেন আর আইসি বোলপুর সাসপেন্ড হবে আইসি বোলপুরের সবচেয়ে বড় রাগ দিদি রেকর্ড করে ওটা কেন কাজল শেখকে দিয়েছেন আর কাজল কেন এটা লিক করে দিয়েছে আমি কথা দিচ্ছি পশ্চিমবঙ্গের মানুষকে মা দের দিদিদের মনে দেন ছাব্বিশে বিজেপি কে আপনারা আনবেন আমরা শপথ গ্রহণের পরের দিন এই এফআইআরটাকে রিওপেন করব পস্কো অ্যাক্ট লাগাবো এবং পস্কো অ্যাক্টে যতদিন জেলের ভিতরে থাকতে হয় অনুব্রতকে রাখবো কথা দিলাম আমরা বিধানসভার ভিতরে বলেছে বিহালায় গিয়ে বলেছে যে কেষ্টকে কেন করছে কেষ্টকে ভিতরে রেখে ওরা ভোট করতে চায় যা হচ্ছে আইওয়াস হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে টোনে কালকে সিঁদুর নিয়ে বলেছেন তার গুড বয় কেষ্টমন্ডল সেই টোনে তার বক্তব্যে উৎসাহিত হয়ে আইসি বোলপুরের স্ত্রী মাননীয় স্ত্রী এবং মাননীয় মাকে যে ভাষা বলেছেন মুখে বলা তো দূরের কথা কানে শোনা নাই বহিষ্কার